জি ভাই, আপনারা এখানে দেখতেছেন পানির এতটাই স্রোত যেখানে বাধাগ্রস্ত হয়, অর্থাৎ রাস্তা রাস্তা কিন্তু বাধাগ্রস্ত হওয়ার জায়গায় রাস্তা পার হয়ে উল্টা দিকে পানি যাইতেছে। যারা বিভিন্ন জায়গা থেকে উদ্ধার কাজে আসছে তারা কেউ স্থির থাকতে পারতেছে না এবং মাইলকে মাইল আপনার যে গাড়িগুলো জ্যামগুলো রয়েছে, গাড়ির জ্যামের ভিতরে আপনাদের অনেকেরই ট্রাক আটকা পড়ছে। আর আমরা এখন যে জায়গাটাতে আছি দেখেন এই জায়গাটায় এখন রাতের বেলা এমন স্রোত, এরপরে কেউ উদ্ধার কাজে যেতে পারতেছে না। অনেক মানুষ অনেক জায়গাতে এমনভাবে আটকা পড়ছে, তাদের কাছে খাবার পৌঁছানো যাইতেছে না, তাদেরকে উদ্ধার করা যাইতেছে না, গাড়িগুলো পানির মধ্যে দাঁড়াতে পারতেছে না, মানুষগুলো টোটালি স্থির হতে পারতেছে না। এখন আমরা সারা দেশ থেকে কিন্তু অনেকেই আসতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এমনভাবে নিয়ে আসবেন যেন এখানে এসে তেমন একটা সমস্যা না হয়। তার ভিতরে অনেকে কিন্তু নৌকা, ট্রলার, স্পিড বোট নিয়ে কিন্তু ফেনী আসছেন, কিন্তু তাদের অনেকের কাছে আছে পর্যাপ্ত ডিজেল বা তেল ম্যানেজ করা নাই। যারা ডিজেল তেল এগুলো ম্যানেজ করে আসেন নাই তারা তো বিপদে পড়তেছেন, এবং যারা আসতেছেন তারা দয়া করে দয়া করে এগুলো ম্যানেজ করে আসবেন। দেখেন পানির যে স্রোত, এগুলি কিন্তু রাস্তা পার হইতেছে। আপনার পানির স্রোতের জন্য আমি আগে বলছি, পানির স্রোতের জন্য কিন্তু কেউ যেতে পারতেছে না। অতএব যারা আসতে যাইতেছেন তারা এগুলো অবশ্যই নিয়ে আসবেন। রাতে খোঁজ চালাবার জন্য যারা কিন্তু এই যে লাইট আর ওই যে বিভিন্ন প্রকার বাতি কিন্তু আনা হয় নাই, অনেকে আছেন অন্ধকারের মধ্যে আরও সমস্যা করতেছে। মোবাইলে চার্জ দেওয়ার কিন্তু এখানে কোনো পাওয়ার ব্যাংক অনেকে আনা নাই, পাওয়ার সাপ্লাই নাই, নিজেরা খেয়ে বেঁচে থাকার মতো পর্যাপ্ত পরিমাণ খাবার সাথে আনেন নাই। এরকম যারা আছেন তারা কিন্তু বিপদে পড়তেছেন। আর আপনারা যারা আসতেছেন, আসতে চাইতেছেন বিভিন্ন জায়গা থেকে, দেশের দেশের কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টির কারণে কিছু পানি উঠলেও কিন্তু ফেনীর অবস্থা, ফেনী অনেক খারাপ। ফেনী, কুমিল্লা, তার ভিতর বিশেষ করে ফেনী এই যে যে জায়গাটা আপনি দেখতেছেন অনেক অনেক খারাপ। কেমনে কি হবে বলেন তো? আপনারা যারা জিনিসপত্র পর্যাপ্ত না নিয়ে আসবেন, অর্থাৎ আপনাদের নিজেদেরও সেফটির প্রয়োজন আছে, সেটা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। যেখানে কোথাও কোনো দোকানপাট কিন্তু এখানে খোলা নাই, ফেনী ঢুকার পর মোবাইলের নেটওয়ার্কও কিন্তু থাকতেছে না। উদ্ধার করতে এসে এমন পরিস্থিতিতে পড়বেন যে আপনাদের উদ্ধার করতে টিম পাঠাতে হবে তখন। প্লিজ প্লিজ সবাই প্রয়োজনীয় পানি, খাবার, লাইট, ডিজেল বা তেল, পাওয়ার ব্যাংক এগুলো সাথে রাখবেন। আর নিজেদের অ্যাবিলিটি বুঝে কিন্তু দূরের যে গ্রামগুলো আছে সেগুলোতে যাবেন। শহর থেকে যাওয়ার সময় কোনো মতে চলে যাবেন, কিন্তু আসার পথে আপনারা বোটের যে ডিজেলগুলো আছে, আপনারা যখন শহর গ্রামের দিকে যাবেন বোটের ডিজেল কিন্তু চেক করে যেতে হবে, নাহলে আপনাদেরকে উল্টা দিকে যখন স্রোত নিয়ে যাবে তখন আমাদের বোটগুলো কিন্তু চালাতে পারবেন না। এদিকে স্থানীয় লোক কিন্তু কিছু সাথে রাখার চেষ্টা করবেন, পরে কোন দিকে ঢুকবেন আর কোন দিক দিয়ে বের হবেন কিছুই বুঝতে পারবেন না। ফেরত আসার সময় কিন্তু আপনারা যখন দেখবেন যে শহরের দিকে আসতেছেন না সমুদ্রের দিকে যাইতেছেন তা কিছুই বোঝা যাবে না, এমন স্রোত এখানে দেখতেছেন, অবস্থা খুব ভয়াবহ। সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন, দয়া করে সবাই সর্বাত্মক সতর্কতা অবলম্বন করে উদ্ধার অভিযানে আসবেন।
আপনাদেরকে বারবার সতর্ক করা যাইতেছে। আপনারা এখানে দেখতেছেন এখানে কিন্তু মানুষ হাঁটতেছে অনেক রিস্কের উপরে। কোনো মতে যদি একজন মানুষ পড়ে যায় এখান থেকে টোটালি তারা উঠতে পারবে না, টোটালি উঠতে পারবে না। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা আসতেছেন। এই আসার পরে যে গাড়িগুলো আসতেছে ট্রাকে করে, যে পিক আপে করে, বিভিন্নভাবে অনেকে বোট নিয়ে আসতেছেন, অনেকে ছোটো ছোটো যে মিনি নৌকাগুলো নিয়ে আসতেছেন। যতটুকু সম্ভব হতেছে আপনারা উদ্ধারের জন্য আসতেছেন। আপনাদেরকে আবার উদ্ধার করার জন্য টিম পাঠাতে হবে। অতএব আপনারা চেষ্টা করবেন এবং সতর্কতা অবশ্যই আপনার সাথে সাথে যাদেরকে নিয়ে আসবেন তারা যেন অবশ্যই অবশ্যই সাঁতার জানে এবং আপনাদের এখানে সেফটির জন্য যতটুকু দরকার সেগুলো অবশ্যই নিয়ে আসবেন। আপনারা এখানে অনেকে আসে, অনেকে বিপদে পড়ছে, অনেকে ট্রলার কোন দিক থেকে চলে গেছে বোঝা যাচ্ছে না।